নিউ কিছু কালেকশন। হ্যাঁ, এই কালেকশনগুলো আসার পর থেকে কিন্তু ভিডিও দেওয়া হয় নাই। আমি প্রত্যেকটা কালেকশন আজকে খুলে দেখা দিব। মাশাআল্লাহ, এগুলোর কোয়ালিটি ভালো। আর আপনারা সবাই জানেন কালামকারী আমরা কিন্তু দিচ্ছি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে। সো দেরি করবেন না, এখান থেকে একটু স্ক্রিনশট রাখবেন। অনেক সময় ভিডিও কলে দেখানোর সময় হয় না, তার জন্য এই ভিডিওটা আপনাদেরকে করে দেওয়া। উন্নাটা দেখেন, একদম পাঁচ হাত নামাজি উন্না থাকতেছে এবং প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্ট করে সালোয়ারের কাপড় থাকবে। আমরা কিন্তু দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির ভিন্ন ভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট, যেগুলো আপনি ভালো একটা প্রফিট নিয়ে বিজনেস করতে পারবেন। আপনার সেলের জন্য, আপনার সেল বৃদ্ধির জন্য যতটুকু করা প্রয়োজন আমরা ইনশাল্লাহ করব। এই দেখেন এই ডিজাইনগুলো মাশাআল্লাহ প্রত্যেকটারই কিন্তু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই একদম হিট ডিজাইন, প্রত্যেকটারই আলাদা আলাদা চারটা করে কালার থাকবে। আপনি চাইলে সেটিং নিতে পারেন অথবা যে কোনো কালার চয়েস করে নিতে পারেন। এবং আপনি চাইলে যদি চান যে এই ড্রেসটা আমি এক পিস না আমি বিশ পিস নেবো একই কালার, সেটাও দেওয়া সম্ভব। যারা যার যেরকম লাগে অর্ডার করতে পারবেন। বিভিন্ন অনুষ্ঠানের জন্য কিন্তু হিউজ পরিমাণ অর্ডার পড়ে, একই কালারের ড্রেস অনেকগুলো লাগে, একশো দুইশো তিনশো কোনো ব্যাপার না। আপনারা জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একদম রিজনেবল প্রাইসে যদি আপনার এই প্রোডাক্টগুলো নিতে হয় অবশ্যই অবশ্যই আবির ফ্যাশন হাউস হতে হবে আপনার ফার্স্ট চয়েস। দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা উন্না দেখাবো না, সময় সংক্ষিপ্ত করে শুধু বডিগুলো দেখাই দিব। এখান থেকে একটু স্ক্রিনশট নেবেন এবং প্রত্যেকটা কালার আপনি অর্ডার কনফার্ম করার আগে ভিডিও কলে দেখে কালার চুজ করতে পারবেন। এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের নিত্য নতুন ডিজাইন আসতেছে। হ্যাঁ, এখান থেকে আপনি স্ক্রিনশট রাখবেন, প্লাস প্রোডাক্ট নেওয়ার আগে অর্ডার কনফার্ম করার পরে একটা ভিডিও কল দিয়ে বাকি ডিজাইনগুলো দেখে নেবেন। দেখা যাচ্ছে সামনের সপ্তাহে যে ডিজাইনটা আসতেছে ওইটা এই ভিডিওতে নেই, ওই ডিজাইনগুলো আপনি অর্ডার কনফার্ম করার আগে ভিডিও কলে দেখবেন। এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল। হোয়াইটের ভিতরে একটা ডিজাইন আছে, দেখেন মাশাআল্লাহ একদম ডিজিটালের কপি। হ্যাঁ, মনে হবে যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো কিন্তু আপনার ফ্ল্যাট বডির কাপড়। হ্যাঁ, এগুলোর কালার গ্যারান্টি থাকবে। আপনি আমাদের যে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে সাথে সাথে একদিন পাক্কা একদিন পানিতে ভিজায় রাখবেন। যদি কখনো দেখেন কালার যাচ্ছে, ওই প্রোডাক্টগুলো শুকায়, কষ্ট করে একটু শুকায় দিবেন, শুকায় রিটার্ন দিবেন। না শুকায় দিতে পারেন, তবে আমি বলবো একটু শুকায় নিয়ে আসবেন। এই দেখেন হোয়াইটের ভিতরে কিন্তু চারটা কালার আছে, হোয়াইট ডিজাইনটাও চারটা কালার পাবেন। উন্নাটা দেখেন মাশাআল্লাহ একদম কিং সাইজের। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের প্রোডাক্টগুলো পাইকারি হোলসেলে পাঠিয়ে থাকি। যারা মিনিমাম বারো পিস প্রোডাক্ট নিতে চান, সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে পারবেন। শুধুমাত্র তারাই আমাদের ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। তবে শোরুমে আসলেও আপনি ব্যবহার করার জন্য দুই চার পিস নিতে পারবেন না, আমরা কিন্তু বারো পিসের নিচে কখনোই মেমো করি না। এ দেখেন এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ চলতেছে মাশাআল্লাহ। এখান থেকে আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন চয়েস করতে পারবেন। হ্যাঁ, আমার পিছে এই যে যেগুলো দেখতে পারতেছেন এখান থেকেও আপনি যে কোনো কালার বা ডিজাইন চয়েস করে নিতে পারবেন। মাশাআল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো, আপনি সেল করে তৃপ্তি সহকারে প্রফিট নিয়ে সেল করে মজা পাবেন।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ হিউজ পরিমাণ চলতেছে, একদম রানিং হিট ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এটার ভিতরে যে চারটা কালার আছে, চারটার চারটাই কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট এখান থেকে একটু স্ক্রিনশট নেবেন কোন কোন কালার আপনার বর্তমানে প্রয়োজন। আর যাদের যথেষ্ট পরিমাণ পুঁজি আছে, আমি বলবো এখন কিন্তু অনেকে আমাকে ফোন দিয়ে বলে ভাইয়া সেল নাই, এখন সেল করতে পারতেছি না, তাই প্রোডাক্ট নিতে পারতেছি না, কিছুদিন পরে নিব। তো আমি বলবো বুদ্ধিমান লোকের জন্য এটাই হচ্ছে বেস্ট সময়, কারণ এখন কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল এবং রেট রিজনেবল। যখন সিজন বাজার থাকবে, বাজারে কিন্তু প্রোডাক্টের চাহিদা বেশি থাকবে, প্রোডাক্টের রেট বেড়ে যাবে। সো আপনারা যারা স্টক করবেন তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে স্টক করে রাখতে পারবেন। এবং আমাদের প্রোডাক্টের কিন্তু কোনো টাইম বা ডিউরেশন নাই যে আপনি কতদিন পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন। ইনশাআল্লাহ আমি যতদিন বেঁচে আছি ততদিন আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব। এখান থেকে যে কোনো একটা স্ক্রিনশট নেবেন এবং সেগুলো যত পরিমাণে আপনার সম্ভব হয় এটা নিয়ে স্টক করে রাখবেন। সামনে কিন্তু রেট বাড়বে, আমি কিন্তু বলে দিচ্ছি, আরও এর আগের ভিডিওতেও বলছি, সামনে কিন্তু রেট বেড়ে যাবে। যখন সিজন আসবে তখন রেট বেড়ে যাবে প্রোডাক্টের। আসলে রেট বেড়ে গেলে আমাদের কিছু করার থাকে না, তখন দেখা যায় বিভিন্ন জিনিসের রেট বাড়ার কারণে প্রোডাক্টের রেট আমাদেরও কিন্তু বাড়ায় দিতে হয়। এই দেখেন, এই ডিজাইনের চারটা কালার চারটাই সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনই একদম হিট ডিজাইন থাকতেছে। উন্নাটা দেখেন একদম কিং সাইজের উন্নার সাথে মনে হচ্ছে একদম ডিজিটাল ফুল চলে আসছে, কিন্তু এগুলো ফ্ল্যাট বডির কাপড়, কোনো ডিজিটাল না। মানুষ কিন্তু এটা ডিজিটাল বা জমজম, জমজমের কপি বলে সেল করে। প্রত্যেকটাই কিন্তু জমজমের সিল পেয়ে যাবেন। বি গ্রেড সি গ্রেডের জমজম বলে কিন্তু এইগুলাই সেল করতেছে। সো প্রতারিত হওয়া থেকে দূরে থাকুন এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যারা বিক্রি করে তাদের সাথে সবসময় যোগাযোগ রাখুন। হ্যাঁ, এই দেখেন, বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। বেশি ডিজাইন দেখালে আসলে সময় নষ্ট হবে আপনাদের। এখান থেকে যে ডিজাইনগুলো আপনাদের ভালো লাগে জাস্ট একটু স্ক্রিনশট নেবেন, প্রত্যেকটাই সুন্দর আছে ডিজাইন। এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।